Hello বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. তো আজ সকালে একটু উঠতে দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম সকালে। রাতে ঘুম আসছিল না ঠিক মতো, একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য সকালে ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠতে দেরি হয়ে গেছে। এই দেখো বিছানা পড়ে আছে, চলো আগে বিছানাটা গুছিয়ে ফেলি, তারপর অনেক কাজ আছে, ঘর মুছতে হবে, ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, মুছতে হবে, তারপরে জামা কাপড় কাচা, অনেক কাজ আছে। তো ছেলে ছেলে উঠে পড়েছে, ছেলে তার পাপার সঙ্গে একটু বেরিয়েছে, বলি ওকে নিয়ে যাও সঙ্গে, মানে ও একটু ওষুধ নিয়ে আসতে গেছে, তো বলি সঙ্গে নিয়ে যাও, তাহলে আমি কাজগুলো ঝটপট সেরে ফেলি। ও থাকলে একটু অসুবিধা হয়, বাচ্চা নিয়ে কাজ করা যেমন প্রবলেম হয় আর কি, জানোই তোমরা। তো বিছানাটা আগে গুছিয়ে ফেলি। শীতকাল মানে দেখো না, বিছানায় কম্বল, কত জিনিস কাড়ি। গরমের সময় হলে কিছুই থাকে না, বিছানা একদম পরিষ্কার থাকে। তো কম্বলগুলো ভাঁজ করে ফেলি আগে। আর সকালে সকালে উঠলেই এটা রোজকার প্রবলেম, ওই বাইরে মানে রুমের মধ্যে দরজা জানালা সব বন্ধ থাকে তো, আর বাইরে গরম ভেতরে, আর বাইরে বের হলে এই ঠান্ডা আবহাওয়া নাকে ঢুকলেই সঙ্গে সঙ্গে হ্যাঁচু শুরু হয়ে যায়। কয়েকবার হয়েছে, ও দেখতে পেলে তোমরা। তো এই যে ছেলের জামা প্যান্ট, এগুলো কাচতে হবে, বাইরে রেখে আসি। বিছানাটা মোটামুটি রেডি করেছি যতটুকু পেরেছি। আবার এক্ষুনি মানে ছেলে এসে ব্যাস, ছেলে বাবা আজকে এসেই বিছানায় উঠে পড়বে, বিছানা কখনো ঠিক থাকে না। তো এই যে গল্প করতে করতে বিছানা গুছিয়ে এই যে জল নিয়ে চলে এসেছি, ঘরটাকে মুছে ফেলি। প্রত্যেক দিন ঘর মোছা হয়, তাও যে এত ধুলো কোথা থেকে আসে, মানে জল নোংরা হয়ে যায় একদম।
তো ঘরটাকে ভালো করে মুছে ফেলি। আর এই ঘর মোছা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ঘর মোছা বলো বা জামা কাপড় কাচা বলো, এটা সত্যি খুব কষ্টের কাজ। নিচে বসে বসে ঘর মোছা কষ্ট হয়, যারা মোছে তারা জানে। তো এই যে খাটের তলা রোজ দিনই পরিষ্কার, মানে প্রত্যেক দিনই মোছা হয়। মাঝে মাঝে ছেলে ওখানে চলে যায়, এম সেজন্য না, মানে সব সময় খাটের তলা পরিষ্কার থাকে আমাদের, আর কিছু রাখিও নি। ওই কোণে একটা দেখতে পাচ্ছ কি তোমরা বুঝতে পারছি না, একদম ওই কোণের দিকে একটা ফ্যান আছে, মানে ছোট্ট ফ্যান একটা আছে, আর কিছু নেই। এর আগের দিন এরকম ঘর মুছতে মুছতে আর একটা বালতি ফাটিয়ে ফেলেছি জানো, মানে একই বালতি, তো মানে এরকম পিছনে ছিল আর আমি ঝুঁকে ঝুঁকে ঘরটা মুছে আসছিলাম, আর পিছনে ছিল দেখতে পাইনি, ওর উপরে যেই বসে পড়েছি ব্যাস ফেটে গেছে। বালতিগুলো তিরিশ টাকা করে দাম নিয়েছিল এক বছর আগে, এতদিন চললো। তো আর এই একটাই বেঁচে আছে, এটাতে ঘর মোছা মানে সেই বালতিটা ভালো ছিল। তো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘর মোছা সেরে ফেলেছি, অনেকটা স্কিপ করে গেছি। তো এই যে বালতিতে করে কিছুটা জল নিয়ে ধুয়ে নিলাম, রাতে ওখানে একটা লাইট জ্বলে তো পোকা পড়ে ওই জন্য। তো এবারে জামা কাপড়গুলো কেচে ফেলি। ঘর মোছার জল নিতে যাওয়ার সময় নিয়ে যখন যাই তখন এইগুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো এখন এগুলো থুপে থুপে একটু কেচে নিচ্ছি। মানে প্রত্যেক দিন যে জামা কাপড়গুলো আমরা ব্যবহার করি একটু অল্প একটু সার্ফ হলেও দিয়ে কাচি, না হলে কেমন একটা গন্ধ হয়, ওই জন্য এটা সবসময় মানে আমাদের চলে। আর এই যে দেখো এই এই জিন্সটা, এগুলো কাচার খুব অসুবিধা হয়, এমন শক্ত জিনিস মানে ভালো করে কাচা যায় না। তো কাচা কমপ্লিট, এগুলো এবারে ধুয়ে ফেলি। ওই জিন্সটাতে রং উঠছে, সব সময়ই উঠছে, প্রথম থেকেই এখনও পর্যন্ত উঠেই চলেছে, এটা অনেক দিন অনেক দিন হয়ে গেল। তো এগুলো এবারে এক এক করে ধুয়ে ফেলি।
আর এখন ঠান্ডা চলে গেল, মানে দিনে দিনে ঠান্ডা নেই, দিনের বেলা গরম আর রাত্রেবেলা হালকা হালকা ঠান্ডা। তো বসন্তকাল শুরু হয়ে গেছে তো কোকিলের আওয়াজ কত সুন্দর একটা কোকিলের আওয়াজ সকালবেলা উঠলে ভালো লাগে, তোমরা শুনতে পাচ্ছিলে এতক্ষণ। তো জামা কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এগুলো এবারে শুকাতে দিয়ে দিই। ছাওয়ায় কোথাও জায়গা নেই জানো তো, জামা কাপড় মানে মেলার, রোদে দিয়ে দিয়ে জামা কাপড়গুলো সব রং চটে যাচ্ছে। আমার ছেলে চলে এসছে, তো এসে আমাকে দেখতে পায়নি ঘরে, ওই জন্য খুঁজছে মাম্মাম বলে। তো আমি ওই জন্য ওই ওইদিকে দেখছিলাম। তো এগুলো মেলে দিয়ে ওকে খাওয়াতে হবে আগে। সকালে উঠে একটু জল খেয়ে চলে গেছে। ছেলের জামা কাপড়গুলো এইদিকে দিচ্ছি, সামনে ওইদিকে মানে লোকজন হাঁটে তো ওই জন্য এদিকে কেউ আসে না, ওই জন্য ওর জামা কাপড়গুলো সবসময় এই দিকেই দিই। এই হচ্ছে হলো। তো সকালের কাজ কমপ্লিট করে একটু কিছু টিফিন করে চলে এসেছি। রান্না বান্না, ভাত হয়ে গেছে, রান্না বান্না করতে বলতে ভাত হয়ে গেছে, তরকারিও শেষের পথে, মানে গ্যাস বন্ধ করে দিয়েছি। শুধু একটা তরকারি, মানে ভাবছি কী রান্না করব কী রান্না করব, তারপর দেখলাম যে ফ্রিজে একটু চিকেন আছে, তো চলো চিকেন বানিয়ে ফেলি একটু। শুধু চিকেন আর মানে পাতলা ঝোল আর ভাত। আর আমি প্রেশার চিকেনটা প্রেশার কুকারেই বানাই, তার কারণ ভালো করে না সিদ্ধ হলে আমার খেতে একদম ভালো লাগে না, মানে কেমন একটা লাগে, আমি একদম খেতে পারি না, ওই জন্য। আর এভাবে করলে সবাই পছন্দ করে তাই। আর এই যে একটা মানে একটা ব্যাপারী এসেছিলো, টমেটো নিয়েছে দশ টাকা করে, এইগুলো নিয়েছে। আর এই যে শসা, দুটো প্লাস্টিক শসা নিয়েছে।
আর এই যে আমার ছেলে এসে নাচছে দেখো, ওকে একদম সময় দিতে পারছি না সকাল থেকে, তাই ও নিজের থেকে আমার কাছে চলে আসছে। তো দেখো গরম মশলা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য আবার একটু বসিয়েছিলাম। তো তরকারি রেডি হয়ে গেছে, চলো এবারে খাওয়া দাওয়া সেরে ফেলবো। অনেক বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ।